ঘন জঙ্গলের নির্জনে এক নিঃশব্দ আর্তনাদ। মধ্যরাতে বিষের গন্ধে থমকে যায় নিস্তব্ধতা। আর ঠিক তখনই অন্ধকার ছিন্ন করে এগিয়ে আসে এক মানুষ। তার হাতে চকচকে রিভলভার, চোখে নিঃশঙ্ক সাহস। তিনি মাস্টারদা। শুরু হতে যাচ্ছে এক দুরন্ত গোয়েন্দা অভিযান, ওপার বাংলার গোয়েন্দা লেখক সৌরভ কর্মকারের কলমে। লেখক নিজে ছিলেন একজন অভিজ্ঞ পুলিশ তদন্তকারী কর্মকর্তা। তদন্ত ছিল তাঁর নেশা, আর সেই নেশার প্রকাশই ঘটে প্রতিটি গল্পে। কিভাবে একটি ক্ষুদ্র সূত্র থেকে জড়ো হয় রহস্যের জটিল জাল, তাই ফুটে ওঠে তার লেখায় বারবার। এবারের কেস এক অভূতপূর্ব রহস্য, একটি নিখোঁজ আর্তনাদ, বিষে ভরা হেমলক ঘেরা এক ভয়াল জঙ্গল, আর এক মধ্যবয়সী নারীর অতীতের গা ছমছমে ছায়া। আমি অমিত, মাস্টারদার সঙ্গী, নীরব লেখক, এই যাত্রার প্রত্যক্ষ সাক্ষী। আপনারা শুনছেন মাস্টারদা ও কেস নম্বর ২৩, স্লো পয়জন, একটি শ্বাসরুদ্ধকর গোয়েন্দা অভিযান। চোখ বন্ধ করুন আর ঢুকে পড়ুন রহস্যের গভীর অরণ্যে। ভয় খুব সাংঘাতিক একটা বিষয়। একবার ভর করলে কারণে অকারণে মানুষ ভয় পায়। এই বলে সিগারেটে একটা টান দিয়ে মাস্টারদা তার সেক্রেটারি অমিতকে, মানে আমাকে বলে,
আজ সকালে একটা কল পেয়েছিলাম বুঝলি।
আমি রীতিমতো উত্তেজিত হয়ে একটু আগ্রহ নিয়ে বললাম, দাদা নতুন কেস? তোমার মুখে নতুন কেসের কথা শুনলে রীতিমতো রোমাঞ্চ কাজ করে ভেতরে।
বোয়ালমারির উত্তর পাড়ার খোকন বাড়ির পাশের মাঠে একটা কাটা মাথার সন্ধান পাওয়া গেছে। মাথাটা এক মাঝবয়সী মেয়ের, বস্তায় রাখা ছিল মুখ খোলা অবস্থায়। ভিকটিমের মুখের এক পাশ আগুনে পোড়ানো। বাচ্চারা খেলার সময় বস্তাটি দেখতে পায়, এরপরে জানাজানি। স্থানীয় পুলিশ অনেক অনুসন্ধান করেও কুল কিনারা পাচ্ছে না।
তাই কল করেছিল কেসটার সমাধানে সুবিধা করার জন্য। মেয়েটি পার্শ্ববর্তী উপজেলার সালথা। আশেপাশের থানার ছবি পাঠিয়ে ভিকটিমকে শনাক্ত করা হয়েছে। নাম তন্নি সমাদ্দার। তবে শরীরের বাকি অংশ পাওয়া যায়নি।
আমি সহসায় বলে উঠলাম, মেয়েটি বিবাহিত?
না। চলো অমিত, আজ আর দেরি নয়, বেরোতে হবে দ্রুত।
এই বলেই গাড়িতে স্টার্ট দিয়ে চলতে লাগলাম। ঘণ্টাখানিকের মধ্যেই ক্রাইম স্পটে পৌঁছলাম আমরা। যেতে যেতে বিকেল ঘনিয়ে গেল। জায়গাটা উঁচু, বৃক্ষে আচ্ছন্ন, মাঝখানে একটা মাঠ। এখানেই বিকালে এলাকার বাচ্চারা খেলতে আসে, হই হল্লায় মেতে থাকে সারাটি বিকেল। অথচ আজ যেন এখানে এক চাপা ভয় কাজ করছে। এমন একটা ঘটনায় এলাকা স্তম্ভিত। আমি চারপাশটা ভালো করে দেখে নিলাম। ওপাশ থেকে দেখলাম মাস্টারদা এক মনে স্পটটা পর্যবেক্ষণ করছেন। কিছু দূর এগিয়ে কিছু নমুনা সংগ্রহ করে তিনি নিজের দায়িত্বে রাখলেন। তারপর বললেন,
খানিক দূরে পতিত নর্দমা থাকতেও এখানে বস্তা খোলা অবস্থায় রাখা মানে অবশ্যই খুনি কোনো মেসেজ দিয়েছে। হতে পারে মানুষের মনে ভয়ের সৃষ্টিই তার লক্ষ্য। কিন্তু আশ্চর্য যে শরীরের বাকি অংশ কোথায়?
তারপর দেখলাম মাস্টারদা মাঠ থেকে কিছু দূরে লোকালয়ে গেলে কিছু প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষ করে ফিরে এসে গাড়ি ছাড়তে বললেন। যেতে যেতে দেখলাম চুপচাপ একটার পর একটা সিগারেটে টান দিচ্ছে আর মাঝে মাঝে বলে উঠছে, শরীরের বাকি অংশ কোথায়? কেই বা এত নিষ্ঠুরভাবে খুন করল? ফিরে আসতে আসতে রাত ৯টা বেজে গেল। রাতের খাওয়া দাওয়া সেরে আমায় ঘুমোতে যেতে বলল সে। সাথে সকাল সকাল উঠতে হবে বলেও জানিয়ে দিল।
অমিত, উঠে পড়, জলদি নাস্তা করে রেডি হয়ে নে। চল, কেসটার কোনো সুরাহা পাই নাকি দেখে আসি।
আমি উঠে দেখি মাস্টারদা রেডি হয়ে চেয়ারে বসে সিগারেটে টান দিচ্ছেন আর সেই নমুনাগুলো নিয়ে এক মনে ভাবছেন। বললাম, কিছু কি মিলল হে?
না, এখনো পর্যন্ত সবই জাস্ট ইমাজিনেশন, সঠিকভাবে কিছুই বলা যাচ্ছে না।
তৈরি হবার পর দুজন বেরিয়ে পড়লাম ভিকটিমের বাড়ির উদ্দেশ্যে। কিছু জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। মাস্টারদা দেখলাম চোখ বন্ধ করে চুপচাপ বসে আছেন। গাড়ি থামল সালথার আটঘর ইউনিয়নের নকুলঘাটি বাজারের একটু পাশে। ৫০ কদম দূরের একটি দোতলা বাসায় কলিং বেল দিতেই গেট খুলে দিল ৪৫ ঊর্ধ্ব এক মহিলা। ইনি মিসেস সমাদ্দার। পরিচয় দিতে ঘরে ঢুকে বসতে বললেন তিনি। মাস্টারদা বলল,
নমস্কার, মিস্টার সমাদ্দার বাসায় নেই?
না, সে পুলিশ স্টেশন এদিক সেদিক যেখানে পারছে পাগলের মতো দৌড়ে বেড়াচ্ছে।
আমাদেরকে কিছু তথ্য দিয়ে সহায়তা করুন, এতে তদন্তের গতি ত্বরান্বিত হবে। আপনার মেয়ে নিখোঁজ হয়েছে কতদিন হল?
3 দিন হয়ে গেল স্যার, এখনো মেয়েটির শরীরের বাকি অংশের খোঁজ পাইনি। আমার মেয়েটিকে কে এমন নির্মমভাবে হত্যা করলো স্যার? ও তো কারোর ক্ষতি করেনি। আমার একটা মাত্র মেয়ে, আমার মাথায় আকাশ ভেঙে দিয়ে আমাকে সর্বহারা করে দিল। হে ঈশ্বর, কি দোষ ছিল আমাদের? কেন এমন শাস্তি দিলে?
মাস্টারদা বিনয়ের সুরে বলল,
দয়া করে শান্ত হন মিসেস সমাদ্দার। আচ্ছা, তন্নির কি কারো সাথে সম্পর্ক ছিল? কাউকে কি সন্দেহ হয়?
না স্যার, ওর পছন্দের ছেলের সাথে ওর বিয়ে ঠিক হয়েছিল, একই সাথে পড়তো ওরা। ছেলেটির নাম রাজ, এখন সে পুলিশ কাস্টডিতে আছে। প্রাথমিক সন্দেহ ওকেই করেছে পুলিশ, কিন্তু আমাদের তা মনে হয় না স্যার। অনেক দিনের সম্পর্ক ওদের, আমরা দুই পরিবারেই মেনে নিয়েছিলাম। আমরা সাধারণ মানুষ, ওর বাবা এবং আমার কারোর সাথে শত্রুতা নেই। কাকে সন্দেহ করব আমরা? দয়া করে, দয়া করে ওর শরীরটা ফিরিয়ে দিন, সুষ্ঠুভাবে সৎকারটা অন্তত করি। আর কিচ্ছু চাই না আমরা, আর কিচ্ছু না।
হ্যাঁ, আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা চালাচ্ছি খুনি ও লাশের বাকি অংশটা খুঁজে বের করতে। আমাদেরকে রাজের বাসার ঠিকানাটা দিন।
ঠিকানাটা নিয়ে আমি আর মাস্টারদা সেখান থেকে অবিলম্বে বের হলাম। মাস্টারদা প্রথমে মেয়েটির কলেজে যেতে বললেন। সেখান থেকে তন্নির সহপাঠীদের সাথে কথা বলে বোঝা গেল ওর সাথে কারো শত্রুতা নেই। হাসি খুশি মুখ, রাজের সাথে ওর অনেক দিনের সম্পর্ক, সবাই জানে ওদের সম্পর্কের কথা। রাজ এ কাজ কখনো করতে পারে না, এটা বিশ্বাস করে তন্নির সহপাঠীরা। এরপর আমরা সালথা থানায় গিয়ে রাজের সাথে দেখা করে অনেক ক্রস কোয়েশ্চেন করলাম। অতঃপর বেরিয়ে এলাম থানা থেকে। প্রাথমিকভাবে তাকে সন্দেহের তালিকায় রাখলেন না মাস্টারদা। কারণটা জিজ্ঞেস করায় মাস্টারদা সেই আগের কথায় আবার বললেন,
বুঝলি অমিত, ভয় খুব সাংঘাতিক জিনিস। এটা যার পায় একবার, তার চোখ কথা বলে, ভুরু কথা বলে, শরীরের সব অঙ্গ কথা বলে।
রাজের চোখে হারানো প্রেমিকার জন্য বেদনার ছাপ স্পষ্ট, কিন্তু বিন্দুমাত্র ভয়ের লেশ নেই। এজন্যই ক্রস কোশ্চেনে বারবার ও একই উত্তর দিয়েছে।
গাড়ি নিয়ে এরপর ফিরে আসা হলো বাসায়। আমি হাত মুখ ধুয়ে খেতে বসে গেলাম। মাস্টারদা আসলেন না। তিনি আজ সকাল থেকে একের পর এক শলাকায় টান দিচ্ছেন আর মাথায় এক হাত দিয়ে বারবার ফিসফিস করছেন, Where is the other part of the body? Who is the murderer and why? এই এক রোগ দাদার, একবার কিছু পাইলে ওর মাথা সেই দিকেই থাকে। না খাওয়া না ঘুম, হাতে ওই সিগারেট আর মাথায় অস্ত্রে শান দেওয়া অবস্থা। খাওয়া শেষ করে অফিস রুমে আসার সাথে সাথেই বলল,
আমার ধারণাই ঠিক ছিল, শুধু পোস্টমর্টেমের রিপোর্টের জন্য অপেক্ষা করছিলাম। মাত্র সেটার মেল পেলাম।
আমি হতভম্ব হয়ে বললাম, কি বলা আছে রিপোর্টে? মাস্টারদা হাতে রিভলভারটা দিয়ে বললেন,
দ্রুত অমিত, দ্রুত, সময় খুব কম। আশেপাশে যত মাঝারি বড় আকারের জঙ্গল আছে, যেখানে সাধারণ মানুষের যাতায়াত কম, সেগুলোতে একটা জিনিস খুঁজতে হবে আমাদের। খুনি বেশি দূর লাশের বাকি অংশ ফেলতে পারেনি।
আমি বললাম, কি জিনিস? মাস্টারদা হাতে একটা পলি ব্যাগে আবৃত স্পেসিমেন দিয়ে আমাকে বলল,
Do you know what is it?
আমি উল্টে পাল্টে দেখে বললাম, এ তো একটি ছোট আকৃতির ফুল যার গোড়ায় দুইটা পাতা বিদ্যমান দেখছি। মনে হচ্ছে কোনো গুল্ম জাতীয় উদ্ভিদের ফুল।
Yes Amit, এটাই আমাদের খুঁজতে হবে জঙ্গলে।
আমি বললাম, চলো তাহলে প্রথমে স্পটের আশেপাশে দেখে আসা যাক এই জাতীয় ফুল পাওয়া যায় কিনা। মাস্টারদা বলে উঠল,
আমি সেদিনই ক্রাইম স্পটের আশেপাশে সব দেখে এসেছি। যখন নমুনা সংগ্রহ করছিলাম, এই ফুল আমার চোখে পড়ে মাটিতে পড়ে থাকা অবস্থায়। অথচ এখানে এমন কোনো ফুলের মাতৃগাছ নেই। তখনই মনে সন্দেহ হয়। ল্যাবে এনে টেস্ট করার পরে এর আসল তথ্য জানতে পারি। It's poisonous. এর সায়েন্টিফিক নাম কনিয়াম ম্যাকুলেটাম, বাংলায় বলা হয় হেমলক। এটা মূলত আমাদের দেশে সচরাচর দেখা যায় না, চেনেও না তেমন মানুষ। এর আবাসস্থল বিশেষত ইউরোপ ও উত্তর আফ্রিকা সহ যুক্তরাষ্ট্রে। এতে আছে একটি নিউরোটক্সিন, যার রাসায়নিক সংকেত C8H17N। কোনো কারণে এটি প্রাণীর শরীরে প্রবেশ করলে বিপদ নিশ্চিত। এটি আক্রান্ত প্রাণীর দেহের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে।
কনিন মূলত প্রাণীদেহের নিউরোমাস্কুলার জাংশনকে ব্লক করে দেয়। নিউরোমাস্কুলার জাংশন ক্ষতিগ্রস্ত হওয়ায় স্নায়ুর সাথে পেশির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে পেশিকোষ প্যারালাইসিসে আক্রান্ত হয়। শ্বাস প্রশ্বাসের সাথে যেসব পেশি যুক্ত সেগুলোও প্যারালাইসিসে আক্রান্ত হওয়ায় আক্রান্ত প্রাণীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে। হৃৎপিণ্ড ও মস্তিষ্কে প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন সরবরাহ না হওয়ায় আক্রান্ত প্রাণী দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। বিশ্ববিখ্যাত দার্শনিক সক্রেটিসের মৃত্যু হয়েছিল এই হেমলক বিষপানে। বুঝলি কিছু? কেস সমাধানের অনেকটা কাছাকাছি আছি আমরা। পুলিশকে ইনফর্ম করেছি, তাদের সহায়তায় আজ সন্ধ্যার আগে সবগুলো জঙ্গল খুঁজে দেখতে হবে।
10 মিনিট পরেই দেখি বাড়ির সামনে এক প্লাটুন পুলিশ। এসআই এসে মাস্টারদাকে সালাম জানিয়ে বলল,
স্যার, আমি তৈরি, চলুন যাওয়া যাক।
আমাদের বেরোতে বেরোতে 1:30 বেজে গেল। গ্রীষ্মের দিন, সন্ধ্যা হতে এখনো বেশ দেরি। এরই মাঝে কাজ সারতে হবে। পুলিশের গাড়ি নিয়ে একে একে আলফাডাঙ্গা, নগরকান্দা, মধুখালী, সদরপুরের আশেপাশে যেখানে যেখানে ঘন বসতি থেকে ওই দূরের জঙ্গল পর্যন্ত দেখা যায় সবখানে খোঁজা হলো। কোথাও এই জাতীয় পুষ্পের সন্ধান মিলল না। সন্ধ্যা ঘনিয়ে আসায় আজকের মতো ইতি টানতে হলো খালি হাতেই। সারা দিনের ছোটাছুটিতে সবাই হাঁপিয়ে উঠেছে গ্রীষ্মের এই প্রখর রোদে। রাতে মাস্টারদার সাথে তেমন আর কথা হয়নি, শুধু বলল,
অমিত, আর দুটো জঙ্গল বাকি আছে, সকাল সকাল উঠে অনুসন্ধানে যেতে হবে। ঘুমিয়ে যাস দ্রুত, পুলিশ প্লাটুন সময় মতো চলে আসবে।
পরদিন সকাল 10টায় চরভদ্রাসনে পৌঁছলাম আমরা। এখানে একটা ঘন জঙ্গল বয়ে চলেছে। খরস্রোতা নদী পদ্মার দুই পাশে ঘন জঙ্গলে আবৃত। বেশ বড় জঙ্গলটা, স্থানীয় মানুষের আনাগোনা নেই বললেই চলে। ঘন বসতি এলাকায় প্রাথমিক জিজ্ঞাসাবাদেও আশানুরূপ কিছু মিলল না। আমরা পুলিশ প্লাটুন সহ মোট 25 জন জঙ্গলে প্রবেশ করে কনিয়ামের খোঁজ করতে লাগলাম। মন বলছিল এই বনেও পাওয়া যাবে না এই বিষাক্ত সপুষ্পক উদ্ভিদের। সবাই এদিক সেদিক হন্য হয়ে খুঁজতে খুঁজতে হঠাৎ মাস্টারদার আওয়াজে মাথা তুললাম আমরা। আমাদের আগেই অনেকটা ভেতরে ঢুকে পড়েছিলেন তিনি।
সবাই এদিকে আসুন, I think I have found it.
SI Akbar এবং আমি আগে গেলাম, আর কনস্টেবলরা পিছে পিছে এগোতে লাগলো। গিয়ে দেখি কয়েক সারি দাঁড়িয়ে আছে।
বিষাক্ত অথচ শান্ত সেই কনিয়াম ম্যাকুলেটাম। মনে হচ্ছে এ যেন কাছে ডাকার এক আকুল আবেদন। সাদা রঙের ফুলগুলো বলছে, আমাকে পরম আনন্দে গ্রহণ করো। মাস্টারদা তাগিদ দিয়ে বললেন,
কেউ স্পর্শ করবেন না এই উদ্ভিদের কোনো অংশ, ওটাকে ওর মতো থাকতে দিন। চারপাশে দেখুন কোনো সন্দেহভাজন জিনিসের সন্ধান পান কিনা।
সবাই তার কথা অনুসরণ করে আবার খুঁজতে লাগলাম এদিক সেদিক ছড়িয়ে গিয়ে। জঙ্গলের বেশ কিছু দূর এগোনোর পর আমার নাকে বিশ্রী দুর্গন্ধ আসা শুরু করল। হাতে রিভলভারটা বের করে সামনে এগোতে থাকলাম। হঠাৎ দক্ষিণে বড় সেগুন গাছটার উপরে বসে কা কা করে ডাকা কাকটার উপর চোখ গেল। কাকটি মুখে পচা মাংসের স্তূপ নিয়ে গোগ্রাসে গিলছে। আমি সাহস নিয়ে আরও কিঞ্চিত ভেতরে পৌঁছে খানিকটা অবাক হলাম। এই গহীন অরণ্যে যেন কোনো মানবের দৈনন্দিন হাতের ছোঁয়া লেগেছে। সুন্দর করে সাজিয়ে রেখেছে একরাশ কনিয়াম ম্যাকুলেটাম, যেন কেউ ইচ্ছা করে তৈরি করেছে বহুদিন ধরে এই বিষক্ষেত্রটি। যখন আমার চোখ বিষক্ষেত্রের পশ্চিমে পৌঁছল, যা দেখলাম তা আমার কল্পনাতীত। আমি জোরে চিৎকার করে উঠলাম, মাস্টার দা! আমার চিৎকারে সবাই ছুটে আসলো। সবাই নাকে হাত দিয়ে দুর্গন্ধ থেকে রেহাই পেতে চেষ্টা করল। কেউ তখনও কিছু বোঝেনি। মাস্টারদা আমাকে বলল,
কি হয়েছে?
আমি আঙুলটা ঘোরাতেই সবাই দেখতে পেল পরপর দুটো কাকতারুয়া বিষক্ষেত্রের ভেতর দাঁড়িয়ে আছে। মাঠ থেকে পাখি তাড়ানোর কাজে সাধারণত কাকতাড়ুয়া ব্যবহার করা হয়, এ তার সম্পূর্ণ বিপরীত। কেননা এ যেন সকল মাংসাশী পক্ষীকুলকে ডাকছে, আসো আমার কাছে আসো, বিষক্ষেত্রের সৌন্দর্যে মোহিত হয়ে আমাকে ভক্ষণ করো। একটা কাকতাড়ুয়ার মস্তকহীন অবস্থা দেখে কারো বুঝতে আর বাকি রইল না যে এটা কার লাশ। কিন্তু অন্যটা, মাস্টারদার সহ্য করতে না পেরে রিভলভার বের করে একটা গুলি ছুড়লেন আকাশ পানে। সাথে সাথে সব কাক শকুন দূরে উড়ে গেল। কিছুক্ষণের ভেতরেই খবর পেয়ে আসা ফরেন্সিক টিম ডেড বডি দুটি উদ্ধার করে। জামা কাপড় দেখে তন্নির মা বাবার কথা মতো প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে এটা তন্নির লাশ। বাকিটা ফরেন্সিক রিপোর্ট বলবে। অন্য লাশটা মাত্র পচন ধরা শুরু করেছে। অজ্ঞাত এই লাশের মুখের অবয়ব কিঞ্চিত পরিবর্তনশীল বুনো পক্ষীর অত্যাচারে। তবে এর মধ্যেও খেয়াল করলাম নতুন লাশের মুখে একটা প্রশান্তির ছাপ।
মনে হচ্ছে মৃত্যু নিতান্তই ছেলে খেলা তার কাছে। লাশের পকেট থেকে একটা চিঠি পেয়েছে ফরেন্সিক টিম। চিঠিটার ভাষা আপনাদেরকে সংক্ষেপে বলছি।
হ্যাঁ, আমি অর্ঘ্য রায়, বাসা দিনাজপুর। উইড সায়েন্টিস্ট হিসাবে কাজ করেছি অনেক দিন দেশের বাইরে, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে। আমার স্ত্রীর নাম মিমি রায়। ওর দেশের বাসা ফরিদপুরের এই চরভদ্রাসনে। যেহেতু আমার বাবা মা দুজনেই মৃত, তাই মিমিকে দেশে রেখেই আসতাম ওর মা বাবার কাছে যখন যুক্তরাষ্ট্রে যেতে হতো। শেষবার যখন দেশের বাইরে যাই জানতে পারি মিমি 2 মাসের অন্তঃসত্ত্বা। কথা ছিল 3 মাস পর ফিরে আসবো গবেষণার কাজ শেষ করে। যাওয়ার বেলায় খুব মন খারাপ করে বলেছিল,
না গেলে হয় না।
আমি বলেছিলাম এই যাব এই আসবো, কয়েকটা দিন অপেক্ষা করো লক্ষ্মীটি। একদিন গভীর রাতে মিমি অসুস্থ হয়ে পড়ে অনেক। ওর বাবা ওকে নিয়ে হাসপাতালে যেতে বের হয় দ্রুত। আমি লাইনেই ছিলাম, ফোনে ওকে সান্ত্বনা দিচ্ছিলাম। ওরা রিকশায় যাচ্ছিল। পথ মধ্যে হঠাৎ একটা বিকট আওয়াজ শুনি। আমি মিমি মিমি করে চিৎকার করি ফোনের এপাশ থেকে, কোনো সাড়া পাইনি। অনেক রাত হয়, আশেপাশে কেউ ছিল না, তাই আমার মিমিকে বাঁচাতে পারিনি, কেউ বাঁচাতে পারেনি। <laughs> আমি ভুল বলেছি, আমার মিমিকে কেউ বাঁচাতে চায়নি। লাইনে থাকা অবস্থায় এক পর্যায়ে শুনলাম একটা পুরুষ কণ্ঠ বলে উঠল,
তন্নি, মেয়েটাকে হাসপাতালে নিয়ে যাই চলো, এখানে থাকলে মারা যাবে শীঘ্রই।
রাজ, তুমি কি পাগল? দুইজন অলরেডি স্পট ডেড। এখন যদি একে হাসপাতালে নিয়ে যাই তবে ফেঁসে যাব আমরা। তোমার আমার আসন্ন সুখের সংসার শেষ হয়ে যাবে। তুমি আমার সাথে চলে এসো।
আমার মিমিকে হত্যা করা হয়েছে। আমি তারপরেই চলে আসি দেশে, যা ছিল সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়ি বড্ড। পাগলের মতন ঘুরি ওদিক ওদিক। হঠাৎ আমার মাথায় প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। ঠিক করি মেয়েটাকে ভয়ঙ্কর শাস্তি দেব, যার কুল থাকবে কিন্তু কিনারা থাকবে না।
চিঠিটা এ পর্যন্তই লেখা, এরপর বাকিটা মাস্টারদাই বলো।
হ্যাঁ অমিত, বাকিটা কি ছিল শোন তাহলে। তন্নি আর রাজ ফাঁকা রাস্তায় রাতের বেলা ঘুরতে বেরিয়েছিল ওই দিন। গাড়ির স্পিড বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে আঘাত করে মিমির রিকশায়। এরপর ওরা নিজেদেরকে বাঁচাতে মিমিকে ওখানেই ফেলে পালায়। এদিকে যেহেতু জনাব অর্ঘ্য উইড নিয়ে কাজ করতেন, তার কাছে এমন অনেক বিষাক্ত গুল্মের বীজ ছিল। ক্যালিফোর্নিয়া থেকে ফিরে আসার সময় সে সুযোগ বুঝে সেগুলো দেশে নিয়ে আসে। তার ওইভাবেই আত্মীয় না থাকায় কেউ তার খোঁজ করেনি। সে লোকালয় থেকে দূরে এই গহীন অরণ্যে তার প্রতিশোধের বিষাক্ত বীজ বুনতে শুরু করে দেয়। সুযোগ বুঝে তন্নিকে কিডন্যাপ করে নিয়ে আসে এই গভীর অরণ্যে, কারণ এই অরণ্য অর্ঘ্য রায়ের। অর্ঘের কথায় সাজবে, আবার অর্ঘের কথায় বিষাক্ত হয়ে উঠবে।
এখানে তন্নিকে নিয়ে আসার পর অনেকভাবে নির্যাতন করে অর্ঘ্য মুখে ঠেলে দেয় বিষাক্ত কনিয়াম ম্যাকুলেটামের ফুলের রস। This is how the poison slowly entered her body and slowly kill her. এতেও যেন প্রতিশোধের আগুন নেভেনি অর্ঘের। মাথা কেটে ভয় দেখানোর জন্য রেখে আসে লোকালয়ে। বাকি শরীর বেঁধে দেয় কাকতাড়ুয়ার সাজে। অর্ধপাগল অর্ঘের মন এবার তৃপ্ত হয়। ওর মনে হয় মিমি বুঝি ক্ষমা করল এত সময় ওকে। অন্তঃসত্ত্বা মিমির আত্মার মুক্তি হলো বুঝি। সেই সাথে তন্নির সাথে এমন অন্যায়ের প্রায়শ্চিত্ত করার কথা ভাবেও। একদিকে প্রতিশোধ পূর্তির আনন্দ এবং অন্যদিকে প্রায়শ্চিত্ত করার লক্ষ্য নিয়ে নিজের হাতে সাজানো বিষের বাগান থেকে বিষ পান করে নিজেও দাঁড়িয়ে যায় তন্নির পাশে কাকতাড়ুয়ার বেশে। এজন্যেই অমিত, তুই মনে করে দেখ, ওই অর্ধপচনশীল মৃত অর্ঘের মুখের একপাশে একটা প্রশান্তি ছিল, আর এক পাশে ছিল অপরাধ বোধের ভয়। ও হ্যাঁ, ফরেন্সিক টিম নিশ্চিত করেছে ওটা তন্নিরই লাশ। তোকে তো আমি আগেই বলেছি, ভয় খুব সাংঘাতিক বিষয়। তিলে তিলে মারে, তিলে তিলে মরে, তবুও এর যেন নিষ্পত্তি নেই। তন্নি ভবিষ্যৎ সংসারে ক্ষতির ভয়ে অনেক বড় ভুল করেছিল মিমিকে না বাঁচিয়ে। আর অর্ঘ্য তার সব হারিয়ে প্রতিশোধ নিয়ে ভয় ধরাতে চেয়েছিল সবার মনে। তদন্তের অবসান হলো অবশেষে।
এই বলে মাস্টারদা আবার একটা সিগারেট টানতে টানতে শরীরটা ধীর গতিতে বিছানায় ছেড়ে দিলেন। সিগারেট শেষ করে এই 3 দিনের ক্লান্ত শরীর ধীরে ধীরে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। শেষ হলো আমাদের আজকের নিবেদন, সৌরভ কর্মকারের লেখা মাস্টারদা ও কেস নম্বর 23। কণ্ঠে যারা প্রাণ দিয়েছেন, গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি অরূপ, মাস্টারদার চরিত্রে অতনু ভট্টাচার্য, মিসেস সমাদ্দারের চরিত্রে মৈত্রেয়ী ব্যানার্জি, এসআইয়ের চরিত্রে শুভম মিত্র, অর্ঘ্য রায়ের চরিত্রে শুভজিৎ ভট্টাচার্য, মিমির চরিত্রে দেবলীনা বিশ্বাস, রাজের চরিত্রে অচ্যুতা সাহা, তন্নির চরিত্রে Mika Bhattacharya, poster design Poulami Chatterjee, শব্দগ্রহণ ও আবহে ডিটিউন স্টুডিও, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় সম্রাট রায়।
তাহলে আজ আপনাদের মাস্টরদা ও কেস নম্বর ২৩ গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ওই একটাই, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন গল্প ছড়িয়ে পড়ে সবার মনে, সবার মাঝে। আবার দেখা হবে পরের সপ্তাহে, মানে আবার শোনা হবে আর কি, নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর মনে রাখবেন, হ্যাঁ হ্যাঁ জানি মনে আছে আপনাদের, bonnhipotongo মানেই যেখানে কল্পনা জ্বলে ওঠে।